এবার তোমাদেরকে দেখাই জিনিসগুলো আর দামগুলোও বলি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমাদের আগের দিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
অনেকে কমেন্ট করেছো আর অনেক
আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করছো, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই অবশ্যই তাদেরকে দিয়েছি।
একদম। তো এখন একটা নতুন ভিডিও বানাতে শুরু করেছি, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি কমিট করেছিলাম আগের ভিডিওতে, তোমরা দেখে থাকলে জানবে যে আমরা বাগড়ি গেছিলাম এবং বড়বাজার গেছিলাম।
আমরা বাগড়ি গেছিলাম, বড়বাজার গেছিলাম, যে কি করতে গেছিলাম
হ্যাঁ, এবং এত ঘন ঘন পরপর দুবার যেতে হলো কি কারণে সেটা রিভিল করবো আজকে, সেই কারণেই একটা ভিডিও বানাতে চলেছি।
একদম।
তো অনেকে ভাবছিল যে ভিডিওটা যদি পুরোটা আগে ভিডিওতে দেখাতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যেহেতু, সেই কারণে আমরা দেখাতে পারি
আর আমরা বেশ কয়েকটা জিনিসই কিনেছি, তো সব কটা জিনিস দেখাতে পারতাম না অত বড়,
হ্যাঁ হ্যাঁ দেখাতে পারতাম না, আর দেখালেও তোমাদেরকে ডিটেলসে বলতে পারতাম না, সেই কারণেই হচ্ছে আমরা আলাদা করে এই ভিডিওটা নিয়ে আসলাম।
সেটাই। তো চলো বেশি বকবক না করে দেখাতে শুরু করি কী কী কিনেছিলাম। এবার কী কী কিনেছিলাম সেটা দেখাতে গেলে তুমি ভেবো না যে স্পেশাল কোনো আইটেমই কিনেছি, কারণ ওখানে অনেকে ভাবে, অনেকের এই ভুল ধারণাটা আছে যে ওখানে শুধুমাত্র মানে দামি জিনিস বা স্পেশাল কোনো জিনিস বা যেটা তাদের আশেপাশে পাওয়া যায় না সেই জিনিসটাই ওখানে পাওয়া যায়, এমন নয়।
একদম। হ্যাঁ, না ওরকম ওখানে সবকিছুই পাওয়া যায়। আমরা নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস ব্যবহার করে থাকি সবই পাওয়া যায়।
অ্যাকচুয়ালি সবই পাওয়া যায়। আর এটা অনেকের ভুল ধারণা আছে যে কারণ একটা ছোট জিনিস কিনতে কেন এত দূর যাবো।
হ্যাঁ
আসল কথাটা সেটা নয় যে একটা ছোটো জিনিস কিনতে সত্যি কেন ওখানে যাবো, এটা ঠিক কথা, কিন্তু যখন ওই একটা ছোটো জিনিস একটা ছোটো জিনিস করতে করতে অনেক জিনিস কেনার থাকে না, তখন মনে হয় ছোটো জিনিস হোক কিন্তু দশটা জিনিস যদি কিনতে হয় তো ওখানে যাওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার মনে হয় যাওয়াটাই বেটার। হ্যাঁ,
তো আমরা গিয়ে তো অনেক কিছু কিনেছি, আর এখানে দেখো এতগুলো প্যাকেট
আমরা এত জিনিস কিনেছি, আরো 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 কয়েকটা জিনিস আছে, সেটা হচ্ছে ওইদিকে আছে, আমি তারপরে তোমাদেরকে দেখাতে।
আরো।
হ্যাঁ, ওই যে মালের জিনিসপত্রগুলো আছে ওগুলো আনি, তারপর তোমাদেরকে দেখাতে শুরু করছি।
ও আচ্ছা হ্যাঁ, কিন্তু ওটা তো কাজের জিনিসপত্র। হ্যাঁ, তো আপাতত এখানে যেগুলো আছে সেগুলো দেখাতে শুরু করো। তো তুমি শুরু করো নাকি,
তো চলো আমি শুরু করি দেখানো নাকি?
কারণ আমি তো হ্যাঙ্গার মানে সরি স্ট্যান্ড, নিজে ক্যামেরার মধ্যে ধরে থাকতে হবে, তো আমি ক্যামেরা না ধরলে তো ভিডিও করতে পারবো না।
হুম, সেই
চলো তুমি শুরু করে দাও।
তো চলো বেশি বক বক না করে আগে।
এখানে এখানে অনেকগুলো মেটেরিয়াল আছে, সবগুলোকে তুমি বার করো আগে।
আচ্ছা,
তো প্রথম হচ্ছে বডি কেয়ার পার্ট, এটা হচ্ছে বডি কেয়ার পারপাসের জন্য।
প্রথম এটা, ইয়েস, না এটা বডি কেয়ার নয়, এটা হচ্ছে গ্লাস।
ও আচ্ছা সরি, এটা এটা
এক, দুই, তিন, চার।
বাপরে বাপ, এতগুলো!
হুম, আর এটা একটা সব থেকে বড় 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 সব থেকে বড় জিনিস একটা, সেটা বার করি।
মাই গড, এটা কি?
এই বড় জিনিসটা হলো গাইস এটা।
আগের দিনের ভিডিওতেও বলছিল যে ওকে নাকি কিনে দিই না আমি, তাহলে তো প্রমাণ পেলে তোমরা গাইজ যে ও মিথ্যে কথা বলছিল।
হুম,
এটা আগের দিনও অ্যাকচুয়ালি এটা কেনার জন্যই গেছিল মেনলি, মানে ওর মোটিভ ছিল এটাই কেনার।
হ্যাঁ, না মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো শীতকাল না, মানে এই যতই তাড়াতাড়ি স্নান করি না চুল শোকাতে খুব প্রবলেম হচ্ছে।
হ্যাঁ
আর আমাদের বাড়ির সামনেটায় কোনো রোদ ফোদের কোনো সিন নেই, তো ওই যে বসে চুলটা শুকিয়ে নেওয়া যেরকম কোনো ব্যাপার নেই। আর ফ্যান চালিয়ে এখন তো শুকানোর কোনো প্রশ্নই ওঠে না ঠান্ডায়।
হ্যাঁ, তো একটা হেয়ার ড্রায়ার অবশ্যই যাদের বড় চুল তাদের দরকার পড়ে, আমাদের দরকার পড়ে না, কারণ আমাদের হাতেই
হ্যাঁ, প্রয়োজন ছিল না। আমার চুল এমনিতে একটু ঘন, তো চুল শুকাতে একটু সময় লাগে, মোটো।
হ্যাঁ বিশাল ঘন। তো যাই হোক, এখন হেয়ার ড্রায়ার তো কিনতে গেছিলাম মোটিভলি যে হেয়ার ড্রায়ারই কিনবো বলে।
হ্যাঁ, তার সঙ্গে তার সঙ্গে সঙ্গে আরো অনেক জিনিস কেনা হয়ে গেছে,
আর হেয়ার ড্রায়ারটা দেখো কত সুন্দর, এটা এটা হচ্ছে হেয়ার ড্রায়ারের মডেলটা। তো আমি বলে দেবো ডিটেলসে এটা কি মডেল আছে, মডেল নেম কি আছে না আছে, কিন্তু শুধু হেয়ার ড্রায়ার কিনতে যাইনি গাইজ, মানে রথ দেখতে যাবো কলা বেচবো না হতে পারে।
আরো জিনিস কিনতে গেছিল
তো যাই হোক, কলাও বেঁচে এসেছি, দেখতে পাচ্ছ এই জিনিসগুলো।
না। ব্যাপারটা হলো যে দেখো, মানে একদিন পেয়েছি, একদিন ওকে পেয়েছি, ও রোজ যায় না আমার সাথে, রোজ ওর মানি ব্যাগটা খালি হয়ে যাবে, তো তো একদিন পেয়েছি তো মানি ব্যাগটা তো বেশি করে একটু খালি করে দিতেই হবে, তাই বলো।
আরে রোজ কার সময় হয় বা কার পক্ষে পসিবল হয় বল, এটাই হচ্ছে মেন ব্যাপার। আসল কথা, যারা বিয়ে করেছো বা করোনি বুঝে শুনে সবকিছু করো, কিছু আর বলার নেই।
তো দাঁড়াও, এবার তোমাদেরকে দেখাই জিনিসগুলো আর ডিটেলসের দামগুলোও বলি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
এই যে কিনেছি একটা গ্লাস, তো গ্লাসটাকে পরে দেখাতে হবে,
ও এটা, এই গ্লাসটা সত্যি মানে এটা একটা, এটা কিন্তু একটা লেন্স কার্টের মডেল, ঠিক আছে?
দাঁড়াও পরে দেখাই একটা,
তো তবে তোমরা ভেবো না যে এটা লেন্স কার্টের আছে, কারণ মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই গাইজ।
দাঁড়াও দেখাই,
এটা কেয়ার অফ ফুটপাথ, কিন্তু তোমরা সেটা কিন্তু তোমরা সেটা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে জিনিসটা খুবই সুন্দর,
পরেই দেখাই নাকি না, আমরা ফুটপাতের জিনিস পরি ভাই। দেখো কেমন লাগছে, ভালো লাগছে না?
দারুণ।
কিন্তু আমার কিন্তু সোয়েটারের সাথে ম্যাচ ম্যাচ হয়ে গেছে, কিন্তু আমি নিশ্চয়ই সোয়েটারের সাথে পরবো না।
কিন্তু এর ফ্রেমটা খুব সুন্দর গাইজ, সত্যি,
হ্যাঁ, মানে ম্যাট ফিনিশের মধ্যে খুবই সুন্দর।
তাই না?
তো চলো এবার এটা খুলি।
ভালোই লাগছে। এটা কত নিয়েছে বলো?
ও আচ্ছা, এটা নিয়েছে হচ্ছে মাত্র মাত্র
এইটটি রুপিস গাইজ, আশি টাকার সানগ্লাস এটা, মানে
না, এটা বলেছিল অ্যাকচুয়ালি একশো টাকা, না ও একশো কুড়ি টাকা বলেছিল।
একশো কুড়ি টাকা বলেছিল,
তারপরে বলেছে ও, তারপরে আমি একটু দামাদামি করছিলাম, নেবো না নেবো না করেছি, তারপর ও বলেছে একশো টাকা, তারপরে আমি বলছি যে আশি টাকায় আমি দিলে দাও, নাহলে আমি চললাম।
তো ও আশি টাকায় দিয়েছে। আর এগুলো ধর্মতলার দিকে আরো মোটামুটি এরকমই দাম এগুলোর,
হ্যাঁ হ্যাঁ, না এগুলো ধর্মতলাতে আরো একটু রেঞ্জ বলে, মোটামুটি দেড়শো ফেড়শো ওরা বলে।
যাই হোক ওই আশি একশো একশো কুড়ি, যাই হোক। তো এখান থেকে তার মানে সস্তাতেই পেয়েছি আমরা। আশি টাকায় সানগ্লাসটা খুব সুন্দর।
হ্যাঁ,
আর এটা কালকের কেনা নয়, এটা আগের কেনা, তবে
এটা আগের কেনা, তো এখনো পরে কোনোদিন আসেনি ভিডিওর সামনে, তো ভাবলাম চলো আজকে এই দিনে একটু পরে নিই।
আচ্ছা, সানগ্লাস তো গেল, এখানে গাইস বডি অয়েল দেখতে পাচ্ছ, এটা পাঁচশো এম এল এর
এই যে বডি অয়েল, তো হ্যাঁ বডি না হ্যাঁ বডি অয়েলটা তোমরা হয়তো রিটেলে কিনতে গেলে এর দাম আছে কত, দাঁড়াও, এই যে দুশো সাতান্ন টাকা প্রিন্ট আছে, দেখতে পাচ্ছে না, হ্যাঁ এই যে দুশো সাতান্ন টাকা প্রিন্ট আছে, কিন্তু আমরা নিয়ে এসেছি কততে গাইস, আমরা নিয়ে এসেছি মাত্র একশো আশি টাকা নিয়েছে।
দুশো সাতান্ন টাকা প্রিন্ট আছে, দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। তো এরকম এখানে একটা ক্রিম আছে,
এই ক্রিমটা আমি অনলাইন থেকেই বেশিরভাগ কিনি। দাঁড়াও এরা ফোকাস করছে, দাঁড়াও আমি দেখাচ্ছি, ছাড়ো ছেড়ে দাও, এই যে ফোকাসটা হচ্ছে।
ক্রিমটা দেখা যাচ্ছে,
এটা একটা মামাআর্থের প্রোডাক্ট আছে, আমি এটা অনলাইন থেকেই বেশি কিনি।
হ্যাঁ
তো অনলাইনে মোটামুটি তিনশো দশ তিনশো ছয়, কখনো একটু আপ ডাউন করে, তো কখনো ওদের অফার টফার থাকলে তিনশো ছ টাকা তিনশো এক টাকা এরকম নেয়, কিন্তু আমি এটা নিয়ে এসেছি হচ্ছে দুশো আশি টাকা নিয়েছে।
কিন্তু ওখানে কত নিল? মানে ওই তিরিশ টাকা বা কুড়ি টাকা কিছু লেস হয়েছে।
হ্যাঁ দেখো আমি এতগুলো জিনিস কিনতে গেছি, তো সুতরাং কুড়ি তিরিশ টাকা সেভ মানে অনেকটাই।
সত্যিই তাই, পাঁচটা আইটেমে যদি কুড়ি টাকা করে সেভ করা যায় একশো টাকা সেভ হয়ে যায়।
হ্যাঁ আর এই যে নিয়ে এসেছি একটা ওয়াইপস, আর এটা দাম কত ছিল, এটার দাম ছিল, এটা লেখা নেই,
লেখা থাকবে, লেখা থাকবে,
না ওটা ডেট লেখা, এক্সপায়ার নেই নেই। তো যাই হোক এটা নিয়েছে হচ্ছে তিরিশ টাকা, আমার মনে হয় এটা ঠিকঠাকই নিয়েছে, তিরিশ টাকা ঠিকই আছে।
এরকমই দাম হয় এগুলোর।
আর
তবে একটা ব্যাপার যেটা হচ্ছে, BAGREE MARKET এ আর বড়বাজার, আমাদের এগুলো যদিও বড়বাজার থেকে কেনা নয়, এগুলো BAGREE MARKET থেকে কেনা, তোমাদের দেখিয়েছি।
হুম হ্যাঁ এগুলো বাগড়ি থেকে কিনেছি, আমরা যেখান থেকে এই ড্রায়ার কিনেছি ওই MARKET থেকেই নিয়েছি।
আর বিভিন্ন রকম মেডিসিন যদি তোমরা নিতে চাও তো মেহতা বিল্ডিং যেটা BAGREE MARKET এর অপোজিটে আছে, সেই MARKET এ ঢুকতে পারো।
নিয়েছি হচ্ছে গাইজ একটা এই যে রেক্সোনা, কারণ আমি হচ্ছে তোমার পারফিউম ইউজ করি না, আমার ভালো লাগে না। যাই হোক এটা আমার পার্সোনাল চয়েস হতেই পারে, অনেকের ভালো লাগে কিন্তু আমার ভালো লাগে না, তো আমি এটা ইউজ করি। তো এটার দাম লেখা রয়েছে একশো নব্বই, আমি রিটেল দোকান থেকেও কিনে দেখেছি, ওই কত নেয় একশো পঁচাত্তর পঁচাত্তর একশো আশি এরকমই নেয়।
হ্যাঁ ওরকমই নেয়, মানে ওরা ম্যাক্সিমাম ওই দশ টাকা বা পনেরো টাকা কম করে।
হ্যাঁ এরকমই করে। একশো নব্বই লেখা, তো এটা আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে একশো সত্তর। তো এখানেও রিটেলে ওই একশো পঁচাত্তর পঁচাত্তর আশি এরকমই নেয়, আমি কিনে দেখেছি এর আগে।
একশো সত্তর টাকা নিয়েছে না ওটা?
হ্যাঁ এটা একশো সত্তর নিয়েছে।
তো এরকমই দাম, তো বুঝতেই পারছো সব কটাই মোটামুটি কুড়ি টাকা পনেরো টাকা তিরিশ টাকা এরকম করে লেস আছে।
হ্যাঁ হ্যাঁ তো সব থেকে বড় জিনিসটা দেখাই।
আচ্ছা, তার আগে একটা ভাইটাল জিনিস দেখানোর আছে।
আচ্ছা কোনটা? আচ্ছা এটা দেখানোর আছে না,
এই জিনিসগুলো কেনার জন্য মেনলি আমাদের আরো বেশি করে যেতে হয়েছিল। জিনিসগুলো কি আগে দেখো, এটা একটা
এগুলো হচ্ছে ডেকোর ডেকোরেশন আইটেম রয়েছে।
বুঝতেই পারছো অ্যানিভার্সারি ট্যাগ আছে, হ্যাপি অ্যানিভার্সারি। আর এখানে দেখো এই যে
আর এখানে এই যে ব্যাগ, দাঁড়াও, এখানে এই ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য এগুলো রয়েছে, এখানে বেলুন আছে হার্ট শেপের। তো এখানে অনেক জিনিসপত্র এগুলো সব কেনা হয়েছে। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি
এখানে ডবল সাইড টেপ, এখানে স্নো স্প্রে, বিভিন্ন রকম জিনিসপত্র। আর এটা সাজানোর জন্যে
না তো এগুলো কিন্তু এই স্নো স্প্রে গুলোর দাম কিন্তু পাঁচ টাকা করে কম নিয়েছে জানো, কারণ আগের দিন তিরিশ টাকা দিয়ে এখান থেকে কিনেছিলাম।
হ্যাঁ আমরা নর্মালি এগুলো কেকের দোকান থেকে কিনি, কারণ
হ্যাঁ এগুলো তিরিশ টাকা করে কিনেছিলাম, বাবা নিয়ে এসেছিল না আগের দিন তোমার জন্মদিনের সময়, তিরিশ টাকা নিয়েছিল, পঁচিশ টাকা করে।
হ্যাঁ ওখানে পঁচিশ টাকা করে। তো মোটামুটি সবই সস্তা।
হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
আর এগুলো যে কোথা থেকে পাওয়া যায় সেটা তো তোমাদের দেখিয়েছি ডিটেলসে, কারণ ওখানে বেলুন গলি বলে একটা গলি আছে, তোমাদেরকে আমি আগে বলেছি। কোথাও খুঁজে না পেলে কাউকে জিজ্ঞেস করে যেতে পারো বা আমাদেরকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমরা জানিয়ে দেবো বা বলে দেবো, তোমাদেরকে ডিরেক্ট করে দিতে পারি যে কোন দিকে যেতে হয় না যেতে হয়।
হুম এই যে এক প্যাকেট বেলুন, এর মধ্যে আছে হচ্ছে পঞ্চাশ পিস বেলুন, দাম নিয়েছে হচ্ছে তোমার পঞ্চাশ টাকা, তাই তো তাহলে
না, বেলুনের দাম চল্লিশ টাকা করে নিয়েছি।
চল্লিশ করে নিয়েছে
না সরি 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 চল্লিশ টাকা না, সত্তর টাকা।
না, আমাদের এখানে নব্বই করে নেয়, পঞ্চাশ করে নিয়েছে, হিসাবটা দেখো পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ করে নিয়েছে। হ্যাঁ
তো আমাদের এখান থেকে আমি ওর জন্মদিনের সময় নিয়ে এসেছিলাম, ওটা এক প্যাকেট বেলুন নিয়েছিল নব্বই টাকা। তো ওটা এমনি হার্ট শেপ ছিল না, এমনিই ছিল।
হ্যাঁ, ওটা এমনি রাউন্ড শেপ ছিল, আর এটা হার্ট শেপ।
হ্যাঁ এমনি রাউন্ড, এটা হার্ট শেপ, তো যাই না যাই হোক, এটা পঞ্চাশ টাকা নিয়েছে।
এটা ওর জন্যই বোধহয় দামটা একটু বেশি নিয়েছে, পঞ্চাশ টাকা। না এমনি চল্লিশ টাকা, চল্লিশ টাকা চল্লিশ টাকায় দাম নেয়।
ওই পঞ্চাশ পিস তো আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো পঞ্চাশ পিস বেলুন যদি পঞ্চাশ টাকা করে এক টাকা করেও পিস হয় তো খারাপ নয়।
হ্যাঁ আর এটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডে যে এখন সাজাই।
হ্যাঁ, এবার তার থেকে বড় কথা কি, আমরা বেলুন কিন্তু দু পিস কিনেছি মাত্র, মানে দুটো প্যাকেট।
হ্যাঁ তো এতে হ্যাঁ এতে আর বেশি ছাড় দেওয়ার আর কি দেবে ওরা।
কারণ যারা কাজ করে তারা নিশ্চয়ই দু প্যাকেট কিনে না, তারা আরো বেশি কেনে। হ্যাঁ সেটাই।
তো এই যে এইসব জিনিসপত্র কেনা হয়েছে,
তো এইগুলো গেল এখানে জিনিসপত্র। আর এগুলো কেন কেনা হয়েছে গাইজ সেটা তোমরা ভাবছো নিশ্চয়ই।
এগুলো কেনা হয়েছে হচ্ছে একজনের অ্যানিভার্সারি আছে গাইস,
ইয়েস, তো অ্যানিভার্সারিটা কবে সেটা আমি বলে দিতে পারি, তিরিশ তারিখ একজন বন্ধু।
সেটা তোমরা দেখ, তো তার অ্যানিভার্সারি যেহেতু আমরা সেলিব্রেট করব না,
তো সেটা মোটেও আমরা kolkata য় করবো না, সেটা আমরা এক জায়গায় যাব, সেটা কোথায় যাব সেটা এখনই বলছি না, কিছুটা সাসপেন্স থাক।
সেটা দেখতে হলে তো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, আর ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, দশ পনেরো মিনিটের, তো এত বড় করতে চাইছি না।
আর হচ্ছে হ্যাঁ তো চলো তাড়াতাড়ি করে জিনিসগুলো দেখিয়ে দিই, বেশি বক বক করা হয়ে যাচ্ছে।
তো চলো এখন, হ্যাঁ এইটা হচ্ছে মেন টুইস্ট, এইখান থেকে আগে খুলতে
এই খুলতে পারছি না, ওটাই তো খুলতে পারছি না, আমার নখে লাগছে।
এবার এটা প্যাকেটটা থেকে বার করো।
ও গাইস এই যে একটা হেয়ার ড্রায়ার কিনেছি, এটা আইকনিক, হ্যাঁ এটা আইকনিক প্রফেশনাল আছে।
হ্যাঁ ইয়েস, আমি তোমাদেরকে
তো হ্যাঁ এটার দামটা একটু দেখিয়ে দাও। আর
এই জায়গাটা দেখালে তোমরা বুঝতে পারবে।
আর এর সাথে দিয়েছে হচ্ছে এই দেখো,
ইস, এইটা হচ্ছে আইকনিকের pro two one double zero plus, এটা মডেল নেম, এটা মডেল নেম না। আর এর ভেতরে ওয়ারেন্টি কার্ড আছে, এই যেটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর এক বছরের ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ ওটা এক বছরের ওয়ারেন্টি আছে। আর এর সাথে কিন্তু দিয়েছে এরকম একটা দুটো নজেল টাইপের, হ্যাঁ মানে যেটা কম হাওয়া কম প্রেসারের জন্য কম বেশি এরকম।
হ্যাঁ, দুটো অ্যাপ্লায়েন্সেস আছে, মানে ওগুলো তুমি লাগিয়ে ইউজ করতে পারো, যেগুলো প্রেশারের জন্যে। হ্যাঁ
আর এটা কিন্তু দুটো এয়ার সিস্টেম আছে, একটা হচ্ছে ঠান্ডা হাওয়া আছে, হ্যাঁ একটা ঠান্ডা হাওয়া আছে, একটা গরম হাওয়া আছে।
হ্যাঁ, এটার মোড দুটো আছে, এটা এখানে সুইচ আছে,
হ্যাঁ এই যে এটা এগুলো দিয়ে অপারেট করতে হবে।
এখানে সুইচ আছে, ঠিক আছে। তো এগুলো দিয়ে
এই যে এটা হচ্ছে বাড়ানোর, আর এটা হচ্ছে ঠান্ডা গরম মিডিয়াম এরকম আছে।
হ্যাঁ, মানে এটা নিচেরটা হিটিং সুইচ আর ওপরেরটা প্রেসার সুইচ, মানে পাখার ভলিউমের সুইচ।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা হচ্ছে সব থেকে আমার কাজের জিনিস হয়েছে, যেটা মেনলি আমি কিনতে গেছিলাম। আর ওদের এই অ্যানিভার্সারির এইগুলো, এই দুটো আমি মেনলি কিনতে গেছিলাম। তো কিনতে গিয়ে আমি ভাবলাম চলো এগুলো ঘরে মোটামুটি শেষ হয়ে গেছে, এগুলো একবারে নিয়ে বাড়ি চলে যাই।
তো এত কিছু কেনাকাটা করেছি, অনেক টাকাই সাশ্রয় হয়েছে। তোমরা হয়তো ভাবতে পারো যে কত টাকাই,
ও হ্যাঁ দাঁড়াও, ড্রায়ারটার দামটা বলি তাহলে তো বুঝতে পারবে।
হ্যাঁ সেটাই তো বলা হয়নি। আমাদের এই হেয়ার ড্রায়ারটার দাম কিন্তু অ্যাকচুয়ালি তিন হাজার টাকা,
দাঁড়াও, এ দেখো এখানে তিন হাজার টাকা লেখা রয়েছে, এই যে তিন হাজার, না এই যে তিন হাজার টাকা লেখা রয়েছে।
দেখতে পাচ্ছ কি তোমরা?
তো আমি কিন্তু এটা নিয়ে এসেছি আঠারোশো টাকা দিয়ে,
বাট এটা অনলাইনে যদি তোমরা ফ্লিপকার্টে বা অ্যামাজনে কোথাও সার্চ করে দেখো, বাইশশো বা তেইশশো টাকার মতো সামথিং দাম দেখাচ্ছে, দু হাজার দুশো পঁচিশ টাকা বা সাতাশ টাকা আমি কিছুদিন আগে দেখেছিলাম।
এমনি দু হাজার একুশশো এরকম। হ্যাঁ দু হাজার একুশশো বাইশশো এরকম। হ্যাঁ হ্যাঁ
আর অনলাইনে দাম ওঠানামা করে নর্মালি, সব জিনিসেরই দাম কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা নিয়ে এসেছি হচ্ছে আঠারোশো টাকা দিয়ে। তো আমার মনে হয়েছে যে আমার কাছে হয়তো সেফ, কারণ আমি অনলাইনে ট্যালি করেছি, আমাদের এখানে রিটেলেও ট্যালি করেছি।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা দিয়ে কিনলাম না, তো অনেকটাই সেভ।
হ্যাঁ, তো আমার মনে হলো যে ওখানে গিয়ে আমি কিছু টাকা সেভ করতে পেরেছি। তো যাই হোক, মোটামুটি এটা তিন হাজার টাকা লেখা রয়েছে, আমাদের এখানেই আমি জিজ্ঞেস করতে গেছিলাম, তো উনি আঠাশশো টাকা আমাকে দাম বলেছে, বলে আঠাশশো টাকা নিচে আমি দিতে পারবো।
এবং তুমি যখন
তো আমি বললাম চলো একটা ড্রায়ার তো ব্যাপার, আঠাশশো টাকা অনেকটা টাকাই, এটা একটা দুটো টাকা না। তো আমি বললাম যে হ্যাঁ, তো আমি এটা আঠারোশো টাকা দিয়ে নিয়ে এসেছি।
হাজার টাকা সেভ গাইস।
তো আর কি, না একদম এই যে, আরে তার তার থেকে বড় কথা আমাকে এক বছর ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে।
আর বিশেষ করে এটা কিন্তু ডুপ্লিকেট কোনো ব্যাপার নয়, এটা কিন্তু ব্র্যান্ড নিউ, বুঝতেই পারছো, এটা সিল করা ছিল বক্সটা এবং তোমাকে ওয়ারেন্টি দিয়েছে। হ্যাঁ, যদি ডুপ্লিকেট হতো তো ওয়ারেন্টি দিতে পারতো না নিরাট।
হ্যাঁ
তো এত কিছু কেনাকাটা,
না, অ্যাকচুয়ালি যারা ইউজ করে বা যারা জানে তারা এই কথা বলবে না যে ডুপ্লিকেট বা অন্য কিছু ব্যাপার আছে।
সেটাই।
তো যারা করে না বা জানে না তারা বলতেই পারে, সেটাও আলাদা ব্যাপার।
তো এই ভিডিওগুলো, এই ভিডিওটা অ্যাকচুয়ালি এই কারণেই বানাচ্ছিলাম বা বানানোর ইচ্ছা ছিল,
ও হ্যাঁ, কয়েকটা কাজের জিনিস নিয়ে আসা হয়েছে, তো কাজের জিনিসগুলো আমি ওখানে ভেঙে ভেঙে ফেলেছি, এখন ওইরকম অবস্থা তোমাদেরকে দেখানো যাবে না। মানে ব্যাপারটা হলো ওখান থেকে আমি জিনিস বের করে নিয়ে কাজ করে ফেলেছি, তো ওগুলো এরকম অর্ধেক অর্ধেক হয়ে রয়েছে, তো ওগুলো দেখাটা একটা কেমন একটা লাগে।
আমি এটাই ভাবছিলাম। তো না, অ্যাকচুয়ালি মেন মোটিভ ছিল আমাদের এই জিনিসগুলোই দেখানোর, যে আমরা এখানে কি কি কিনেছি, কারণ এখানে দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে রাখা অনেক জিনিস, এখানে রিবন ফিবন এগুলো সাজানোর জন্য অনেক কিছুই কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা ফাইনালি গাইজ এইগুলোই কিনতে গেছিলাম বড় বাজার আর বাগড়ি।
তো আচ্ছা, একটা ডিটেল, একটা ডিটেলস আমি তোমাদের দিতে পারি, যেটা হচ্ছে যদি তোমরা এটা
হ্যাঁ আমি যে বললাম না বাগড়ি, এই কথাটা আগের দিন না বাজারে একটা লোক বলছিল, কি বলতো, BAGREE MARKET।
বগড়ি
তোমাদের এইসব জিনিসপত্রগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই সবচেয়ে বড় কথা যেটা, তোমরা কি উপকৃত হয়েছো কিনা সেটা কমেন্ট করে জানিও, কারণ আমরা এই মার্কেটিংয়ের ভিডিও অ্যাকচুয়ালি বানাতে চাইছিলাম না, কারণ যেহেতু আমরা গেছিলাম,
মানে পরপর ভিডিও চলে এসেছে অনেকগুলো, মানে আমাদের চ্যানেলে।
হ্যাঁ, কারণ আমাদেরও একটু খারাপ লাগছিল যে পরপর দুখানা বড় বাজারের ভিডিও, আমরা বড় বাজারে কেন এতবার যাচ্ছি,
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি কিছু করার নেই, কারণ ব্যাপারটা হলো দেখো আমরা যাই করি তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, তো আমরা গেছি একটা জিনিস কিনছি তোমাদেরকে দেখাবো না এটা তো হতে পারে না।
সেটাই। আর এটা যদি যদি এটা ফিল না করতাম তাহলে তোমাদেরকে দেখাতাম বা শেয়ার করতাম না, না
হ্যাঁ তাহলে ভাবতাম যে না থাক দেখাবো না, শুধুমাত্র যদি ভাবতাম যে ভিডিওই করব, শুধুমাত্র ব্লগ বানানোরই আছে এরকম কোনো ব্যাপার নেই।
না সেরকম ব্যাপার না।
আমরা তোমাদেরকে আমাদের ফ্যামিলিটা ছোট হোক কিন্তু তোমাদেরকে আমাদের ফ্যামিলিই মনে করি।
আর তারপর তারপর প্রথম প্রথম ভাবছিলাম সত্যি যে বড়বাজারের ভিডিও কেন বানাচ্ছি, বড়বাজারে থোড়ি না আমরা কেন কোনো কাজের জন্য যাচ্ছি, আর এগুলো টুকটাক নিজেদের জিনিসপত্র কিনতে যাচ্ছি।
হ্যাঁ তো তারপর ভাবলাম যে না এতটা যখন হ্যাঁ এতটা সেভ হয়েছে আমাদের,
তারপর ভাবলাম যে না, আমাদের প্রথম ভিডিওটা আমাদের প্রথম ভিডিওটা সেভের থেকে বড় কথা তোমরাও উপকৃত হতে পারো, এবং তোমরা উপকৃত তো হতেই পারো।
হুম
আমার এই ভিডিওটা দেখে যারা যারা যাবে তারা চিনে যাবে যে কোথায় যেতে হয়, কী কিনতে হয়। এবং তার থেকে বড় কথা, আগের ভিডিওটা দেখার পর অনেকে আমাকে কমেন্ট করেছে যে কবে কবে খোলা থাকে, কবে কবে বন্ধ থাকে, বা কোথায় পাওয়া যায়, কিভাবে যেতে হয়।
আর অনেকেই তোমরা জানো না যে কোথায় বসে কি বসে।
তো সেগুলো জানানোর জন্যই আমি আরও ভিডিওটা ক্লিয়ারলি করার চেষ্টা করলাম। তো এই জিনিসগুলো
তো তোমরা যদি পার্টিকুলার এরকম কিছু আছে যে শুধুমাত্র jewellery বা শুধুমাত্র তোমার ডেকোরেশন আইটেম, শুধুমাত্র তোমার জাঙ্ক jewellery কোথায় পাওয়া যায় বা শাড়ি কোথায় পাওয়া যায়, এরকম যদি পার্টিকুলার কিছু থাকে,
ইভেন যারা যারা ইভেন যদি কেউ পালিয়ে গিয়ে বিয়ে করে থাকো, নতুন সংসার পাততে থাকো, তাহলেও তারা যেতে পারো।
হ্যাঁ না মানে আমি এটা বলতে চাইছি যে যদি পার্টিকুলার তোমাদের এরকম কিছু থাকে, হ্যাঁ বাবা
বাসন কোসন থেকে শুরু করে, ও আমাকে কিছু বলতে দেবে না, ও একাই বলতে থাকবে। গাইজ আমি ভিডিওটা আর কন্টিনিউ করবো না, ভিডিওটা এখানে শেষ করছি গাইজ, কারণ আশা করি তোমাদেরকে অনেক ইনফরমেশন দিয়ে দিতে পেরেছি।
ভালো লাগে
আর অ্যাকচুয়ালি একটা ইনফরমেটিভ ভিডিওই বানানো হয়ে গেছে আমাদের দ্বারা, অনেক কথা বলে নিয়েছিস তো ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইজ, এখনই এত বড় হয়ে গেছে, আরও কথা বলবে, ও এত কথা বলতে ভালোবাসে।
আমাকে কথাই বলতে দেয় না। তো চলো চলো টাটা টাটা টাটা।
তো গাইজ ভিডিওটা এখানে শেষ করছি, আর পরের দিন এরকম ইনফরমেটিভ ভিডিও আশা করি বানাবো না আমরা, কারণ ডেলি লাইফস্টাইলের উপর ভিডিও বানাই
না ইনফরমেটিভ না গাইজ, ওটাই হচ্ছে আমাদের ডেইলি লাইফস্টাইল, আমরা গেছি তাই ভিডিও বানিয়েছি ব্যাস।
<laughs> অ্যাকচুয়ালি তাই
তো তোমরা যদি দেখতে চাও পার্টিকুলার এরকম কিছু অবশ্যই কমেন্ট করো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
একদম। আর এরপরে আমাদেরকে আর এরপরে আমাদেরকে কিন্তু আরেক জায়গায় যেতে হবে, তো সেটার ভিডিও আসবে, সেটাও এরকমই একটা MARKET এর উপর।
এটাই বলতে যাচ্ছিলাম আর আমাকে এটাই বলতে দিচ্ছে না।
তো তোমরা গেস করতে পারো কোন MARKET এ যাচ্ছি আমরা।
আমাদের সব দরকার যেন পরপর পরপর পড়ে যাচ্ছে, কি করবো বলো।
<laughs> তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
আর ভিডিওটা ভালো লাগলে শেষ করার আগে একটা কথা, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে গাইস,
এটা লাইক করতে হবে, তার সাথে কি কমেন্ট করতে হবে,
কমেন্ট করে বলতে হবে ভিডিওটা কেমন লাগলো তোমাদের, কারণ আমরা তোমরা ভিডিও যদি ভালো লাগে,
আর কমেন্ট করে লাইক করে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে হবে।
আর তোমাদের ভালো লাগলে তবেই না ভিডিও বানানোর সার্থকতা আমাদের, তোমাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিও বানানোর কোনো মানেই হয় না। তো সব কিছুতেই তোমরা। তো চলো জানিও সেটা কমেন্ট করে কেমন লাগলো।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
টাটা।